আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's daily vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে welcome করছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আজকে সকালের নাস্তায় আলু পরোটা বানিয়েছিলাম। তো ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম আমি আলু পরোটা, কিন্তু সময়ের এতটাই নাটনি যে আপনাদের সাথে সব কিছুই আর ভালো মতো শেয়ার করতে পারি না। তো আমার হাজবেন্ড যাবে ডিউটিতে, এদিকে আমার শ্বশুর আব্বাকেও সময় মতো খেতে দিতে হবে। তাই ভাবলাম যে কিভাবে বানাই সেটা আর আপনাদের সাথে শেয়ার নাই করি। তো বানানোর পরেই খাওয়াটাই একটু শেয়ার করেছিলাম। তো সময়ের অভাবে সব কিছুই আর ঠিকঠাক মতো করতে পারি না, একা হাতে সব কিছু করাই একটু কষ্টকর হয়ে যায়, সাথে ছোট বাচ্চা। তো যাই হোক, আলু পরোটা খুব মজা হয়েছিল, আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা নাস্তা, তাই তার পছন্দের নাস্তাটাই আজ বানিয়েছিলাম। তো নাস্তা করার পর তারপর ঘরের কাজে চলে এসেছি। আমি সবসময় চেষ্টা করি যে নাস্তা করার পর আমার শ্বশুর শাশুড়ির রুম, বারান্দা, কিচেন রুমের কিছু কাজ এগিয়ে রাখি, তারপর দুপুরে রান্নার জন্য চলে আসি। তো আজও তাই করছি। শ্বশুর আব্বার বেড কভারটা নোংরা হয়ে গিয়েছিল, ঈদের দিন পেরে দিয়েছিলাম। তারপর তো বাবার বাড়িতে গিয়েছিলাম, 3 দিন থেকে এসেছি। তো তারপর আর কি বেড কভারটা ভাবলাম চেঞ্জ করে নেই। তো সেই নোংরা বেড কভারটা তুলে আমি একটা ধোয়া বেড কভার আর কি বিছিয়ে দিলাম। তো যাই হোক, আমি প্রতিদিন এটাই করি যে নাস্তা শেষ করার পর টুকিটাকি কিচেনের কাজ গুছিয়ে রাখি, তারপর শ্বশুর শাশুড়ির রুমগুলো ক্লিন করে দেই, শ্বশুর শাশুড়ির রুমগুলো ঝাড় দিয়ে তারপর আমি আবার দুপুরে রান্না করি। তার পাশাপাশি যদি চান্স পাই আমাদের রুমের কাজগুলোও করে নেই। তো যাই হোক, আমার হাজব্যান্ড কালকে কিছু ফ্রুট এনেছিল, অরেঞ্জ এনেছিল, তো সেগুলো গুছিয়ে রাখা হচ্ছিল না, তো সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর আমার আম্মুটাও কিন্তু আমার পাশাপাশি আছে, তাকে বলছিলাম যে আম্মু তুমি কি খাবে, সে বলছিল ম্যাঙ্গো খাবে। তাকে একটা আম কেটে দিয়ে তাকে বলেছিলাম আম্মু তুমি আম খেয়ে একটু মোবাইল দেখো, আমি একটু কাজ করে নেই। কিন্তু না, সে মোবাইল দেখবে না। তো যখন সবাই বাসায় থাকে দেখা যায় তখন বসে বসে আরামসে মোবাইল দেখে। আর এখন যে আমি তাকে একাই নিয়ে কাজ করছি, তো এখন বলতেছিলাম যে আম্মু তুমি একটু মোবাইল দেখো, তবে এখন দেখবে না, এতটাই দুষ্টামি আরম্ভ করে দিয়েছে আমি কোনো মতেই সামলাতে পারছি না। এদিকে শ্বশুর আব্বা নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়তে পড়ে এসে ভাত খাবে। তো 12:30 বেজে গিয়েছে। এদিকে আমার রান্নার টেনশন, যে রান্না তো হতেই হবে। তো কি করব, তাকে দুষ্টামি করতে দিয়ে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। সে আবারও পানির বোতল নিয়ে ফ্রিজে থেকে পানির বোতল বের করে নিয়ে সেটা নিয়ে আবার পানি ঢালছে। তো তাকে আবার সামলাতে সামলাতে এদিকে আমার ভেন্ডি ভাজির তে পেঁয়াজ পড়ে গিয়েছে। তবে আজ কিন্তু আমি পোড়া পেঁয়াজিতে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো খুব রাগ পাচ্ছিল যে আজ আমি আর পেঁয়াজ তুলে ফেলে দিব না, তো এই পেঁয়াজেই ভাজবো, দেখা যাক কি হয়, কতটা টেস্ট লাগে। তবে ভেন্ডি ভাজি মজা হয়েছিল, তবে কারো থেকে মজা হয়েছিল আবার কারো থেকে হয়েছিল না। তো সবার মুখের স্বাদ তো একই না। তো এরকম ধরনের মাঝে মাঝে হয়ে থাকে যে আমি একদম একাই থাকি, আমার মেয়ে থাকে, রান্নাবান্না নিয়ে অনেকটাই কষ্ট হয়ে যায় সামলাতে। তো আমার মেয়ে কিন্তু দেখা যায় অনেক দুষ্ট। তো জানি না এত চঞ্চল কেন হয়েছে। তো আমার আম্মা বলে আমি নাকি ছোটোবেলায় ভদ্র ছিলাম, আমার শাশুড়ি বলে আমার হাজবেন্ড নাকি ছোটোবেলায় অনেক ভদ্র ছিল। তবে আমার মেয়ে এত চঞ্চল কোথায় থেকে হলো? আমি তো মাঝে মাঝে বলি আমার শাশুড়ি আম্মার মতো হয়েছে। তবে কি আর বলবো, তাকে নিয়ে কাজ করা অনেক কষ্ট, তারপরে অনেক কিছু করতে হয়। তো আমার তো মনে হয় আমি তাকে যেভাবে সামলিয়ে কাজ করি অন্য কেউ হয়তো কেঁদে ফেলতো। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো আমার আম্মুটার জন্য সবাই দোয়া করবেন। সে কিন্তু একটু পরে পরেই তার মাথায় আইডিয়া আসে, আমি এটা করব, আমি সেটা করব। তো যাই হোক, আজকালকার বাচ্চারা কিন্তু এরকমই। তো এর মধ্যে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে। তো রান্নাবান্না করে নিয়ে টুকিটাকি কুচিয়ে কিচেনের আরও কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তারপর গ্যাসের চুলাটা একটু ঠান্ডা হওয়ার পর মুছে নিচ্ছি। যেহেতু গ্লাসের গ্যাসের চুলা তাই একটু ঠান্ডা হওয়ার পর মুছাই ভালো। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি এই পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার কথায় কাজে কোনো অংশ যদি একটুও ভালো লাগে তো সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো কিচেন রুমের কাজ কমপ্লিট করে তারপর রুমে চলে এসেছি। রুমে এসে আমি রুমের সব কাজ গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পর আমি একটু ভিডিও করেছিলাম। তো ওদিকে তো আমার আম্মুটাকে দেখতে পেরেছেন, তো সে কিন্তু আবার এখানে এসে বেচিংয়ের উপরে উঠে ঠিক সে পানি ফেলছে। তো কি করব, তাকে মাঝে মাঝে দেই আমি দুষ্টামি করার জন্য, তো উপায় নাই, টানাটানি করলেও তো কান্নাকাটি করে। তো যাই হোক, সে কিন্তু দুষ্টামি করছে, এদিকে আমি ভিডিও করছি।
তারপর গোসল করে নিয়েছিলাম, দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর আসরের আজানের পর শাশুড়ি আম্মাকে নিয়ে ডাক্তার এখানে এসেছিলাম। শাশুড়ি আম্মার একটু চোখের প্রবলেম দেখা দিচ্ছিল, তাই আই স্পেশালিস্টের ওখানে নিয়ে এসেছিলাম। তো অনেকটাই দায়িত্ব হিসাবে তো শাশুড়ি আম্মাকে নিয়ে এখানে এসেছিলাম। আমার হাজব্যান্ডও এসেছিল। তো আসার সময় আমি বারবার বলেছিলাম যে তোমরা যাও, আমি যাব না, আব্বা তো বাজার করে নিয়ে আসবে, রান্না করতে হবে। তো তারপরেও আমার হাজব্যান্ড আমাকে বারবার বলেছিল। তখন আমি বুঝতে পেরেছি সে কিন্তু দায়িত্ব জিনিসটা পালন করতে একটু অলসতা করে বা তার সেটা পরিবার থেকেই শিক্ষাটা একটু কম আছে। সে বাবা মার একমাত্র সন্তান, তাকে খুব আলাসর লাড়ু হিসাবে মানুষ করেছে, তাই দায়িত্ব জিনিসটা সে একটু কমই বোঝে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু মেয়ে হওয়ার পর অনেকটাই দায়িত্ব পালন করতে শিখেছে। তাছাড়াও সে একটু ভিন্ন ধরনের মানুষ, যেরকম ডাক্তার ওখানে গিয়ে রিসিপ্ট নিতে হবে, সেখানে টাকা দিতে হবে, সেগুলো কাজ করতে একটু অলসতা করে, আমি জানি। তো সেগুলা কাজ সে আমার দ্বারাই করাবে। তো যাই হোক, তার মন বুঝে আমি চলে এসেছিলাম। কিন্তু কখনো কখনো আমাদের বউদের এরকম কথাও শুনতে হয়, আমরা নাকি ঘুরতে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, এরকম ধরনের কথা। যাই হোক, আমি কিন্তু দায়িত্ব মাথায় নিয়েই তারপরে বেরিয়ে পড়েছিলাম। তো ভেবেছিলাম যে রান্না বান্না যেহেতু করা হয় না, এসে করতে হবে, তারপরেও আর কি বেরিয়ে পড়েছিলাম। তো এতে কে কি মনে ভাবে না ভাবে সেটা জানি না। আমরা এদিকে কিন্তু চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। ছোট মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। তো আমার শ্বশুর আব্বা তো ছোট মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছে, মাছের ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তো কি বলবো আর, সবাই কিন্তু একই ধরনের হয় না। সব মানুষই যদি একই ধরনের হতো তো পৃথিবীটা কিভাবে চলতো, তাই না? এখন হলো রাতে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এসেছি। আমার মেয়ে তার বাবার সঙ্গে খেলছে। তো আমার হাজব্যান্ডের কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো এখন বসে বসে ভাঁজ করে নিচ্ছি আর জায়গা জায়গা মধ্যে রেখে দিচ্ছি। আমার ছোট্ট চ্যানেলটিতে আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করার জন্য। তো যাই হোক, ভিডিওর শেষের পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।